হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? এবার আগামীকাল সাতাইশে জুন সুপার ডুপার নতুন একটি নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। নাটকের নাম হলো Tubo Ashchilo Prem। নাটকটি পরিচালনা করেছেন Maksudur Rahman Bishal এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি পার্থ শেখ এবং অভিনেত্রী আয়েশা খান। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? কাহিনী ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে। নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই নাটকটি অনেক সুন্দর এবং রোমান্টিক ভালোবাসা এই নাটকটিতে রয়েছে। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প এবং সুন্দর কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।